এই কোরআনের মধ্যে আল্লাহ পাক সূরা তাওবা, সূরা কি বলেন? সূরা তাওবা বলেন, সূরা তাওবা। সূরা তাওবা হচ্ছে আপনার 10 নম্বর পাড়ায়। কয় নম্বর পারা? 10 নম্বর পারা। আমরা পড়ব, এটা সম্ভবত 9 নম্বর সূরা। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে যে তাওবায়, অর্থাৎ যে সূরায় বিসমিল্লাহ নাই, এটা শুনে রাখবেন। কোরআনে 113টা সূরাতে প্রথমে বিসমিল্লাহ রয়েছে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম তাসমিয়া রয়েছে। কিন্তু এমন একটা সূরা কোরআনে যাতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই। তাহলে কোন সূরায় নেই? সূরা তাওবাতে। সূরা তাওবা, তাওবা তো বলি আমরা, তাওবা ইস্তেগফার। তাহলে মনে রাখতে হবে সূরা তাওবায় বিসমিল্লাহ নেই। আল্লাহ কি বলছেন? আমি পড়লাম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয়ই আমি দুনিয়া তৈরির পূর্বে সবকিছু লিখিত হওয়ার সময় আমার কোরআনে লৌহে মাহফুজে আমি 12খানা মাসকে লিপিবদ্ধ করেছিলাম। কয়টা মাস? 12টা মাস। তার মধ্যে আল্লাহ বলছেন ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা ওয়া মিনহা আরবাআতুন হুরুম, এবং চারটে মাসকে আমি করেছি সম্মানিত। আল্লাহ কয়টা মাস? 12টা মাস। আল্লাহ কয়টা মাসকে লিপিবদ্ধ করেছেন? হারাম বলেছেন। হারাম মানে কি? পবিত্র। হারাম মানে পবিত্র। আমরা কি বলি? হারাম শরীফ বলি না? বাইতুল্লাহিল হারাম, পবিত্র জায়গা, যেখানে অপবিত্র কোনো কাজ করা যায় না, এই হারাম অবস্থায় কোনো কিছুকে আঘাত করা যায় না, সেই পবিত্র জায়গা। তেমনই পবিত্র চারটে মাস আছে। কয়টা মাস? তাহলে 12টা মাস ইংরেজিতে আছে, আরবিতে আছে, বাংলাতেও আছে। আমরা আরবিক অনুযায়ী চলতে গেলে 12টা মাসের আজকে 1447 হিজরি, 1447 হিজরির প্রথম বর্ষের প্রথম জুমা গতকাল, গত জুমা আদা করেছি এবং আজকে হচ্ছে দ্বিতীয় জুমা। কত হিজরি? 1447 হিজরির প্রথম জুমা গতকাল, মানে গত জুমা আদা করেছি, এটা দ্বিতীয় জুমা। তাহলে মুহাররমুল হারাম চারটে মাসের মধ্যে একটা অন্যতম হারাম মাস, পবিত্র মাস। আল্লাহ তারপরে বলছেন যালিকাদ-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমরা এই চারটে মাসে দাঙ্গা ফাসাদ থেকে বিরত থাকো। দাঙ্গা ফাসাদ বলতে কি বুঝি? মারামারি, পেটাপেটি, মানে লোকের সাথে কোন রকম তর্ক বিতর্ক, ঝামেলা ঝাঁটি, প্রহার করা, মারা, গালিগালাজ করা, সমস্ত রকম বিষয় থেকে তোমরা এই চারটে মাসে কি করো? পানাহা নাও, তোমরা বিরত থাকো এবং তোমরা কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করো যেমনটা তাদের জন্য করতে বলা হয়েছে।
তাহলে মুহররমুল হারাম কি আল্লাহর কাছে পবিত্র, পছন্দ না অপছন্দের? আল্লাহর কাছে কয়টা মাস পছন্দের? চারটে মাস। তার মধ্যে একটা কি? মুহররম। তাহলে প্রথমত কি শিখলাম? সূরা তাওবায় বিসমিল্লাহ নেই। সূরা তাওবা 10 নম্বর পারায় আছে, 9 নম্বর সূরা। আল্লাহ সূরা তাওবায় বলছেন, যখন আমি দুনিয়া আসমানকে তৈরি করেছি তখন লাউহে মাহফুজে লিপিবদ্ধ করেছি 12টা মাস, এবং তার মধ্যে চারটে আমার কাছে পছন্দ। আপনার কাছে পছন্দ হতে পারে রসগোল্লা, আমার কাছে জিলাপি, ওর কাছে সন্দেশ। তেমনি আল্লাহর কাছে পছন্দনীয় চারটে মাস হচ্ছে, তার মধ্যে একটা মুহররমুল। আল্লাহ বলছেন এই মাসেতে তোমরা দাঙ্গা ফাসাদ করবে না। তাহলে এই মুহররমুল হারামের উত্তম একটা দিন নিয়ে আজকের আলোচনা, যে দিনটা আগামী পরশু দিন। আজ কত তারিখ? আজকে 8 তারিখ, কালকে 9, পরশু 10, ইংরেজি নয়, মুহররমুল হারামের। আমরা অন্য মাসের খেয়াল রাখি না রাখি, মুহররমুল হারামের এই 7, 8, 9, 10 খেয়ালটা রাখি, তাই কি না? এটা একটা হাসির ছলে বললাম, যদি ভালো। আপনি যেভাবে 7, 8, 9, 10 সপ্তমী থেকে নিয়ে দশমী পর্যন্ত নজরে রাখছেন যে মুহররমের চারটে দিন, আপনাকে প্রতিটা মাসের খেয়াল রাখতে হবে। তাহলে আপনি কারো কাছে গিয়ে এইভাবে বলতে পারবেন না যে ভাই আজকে কটা তারিখ হলো, কবে চাঁদ উঠছে। এইটা গিয়ে মানুষের কাছে, এইটা মানুষকে জিজ্ঞাসা করা যে কবে চাঁদ উঠছে, কি উঠছে, এটা মানুষ একটা হেয় প্রতিপন্ন করে। যদি মুসলমান হয়ে আরবি তারিখ জানিস না।